কিছুদিন আগে আমরা একটা 4060 ল্যাপটপ রিভিউ করেছিলাম, দাম ছিল 1,45,900 টাকা। আমরা বলেছিলাম ওই প্রাইস রেঞ্জে এর থেকে বেটার স্পেকের আর কোনো ডিল কেউ অফার করতেছে না। কিন্তু এর মধ্যে 3-4 দিন আগে আমাদের গ্রুপের মধ্যে একজন পোস্ট দেখলাম, সুমাসটেক নাকি ল্যাপটপ ইম্পোর্ট করতেছে এবং তারা একটা 4060 ল্যাপটপের দাম রেখেছে 1,30,000 টাকা। আমরা সুমাসটেককে রিচ আউট করি এবং বলি যে এই ল্যাপটপটা রিভিউ করা পসিবল কিনা, এবং at the end of the day ল্যাপটপটা আমাদের স্টুডিওতে চলে আসে। এসার নিট্রো V15, এটার মধ্যে আছে Ryzen 7 7735HS এবং RTX 4060, দাম 1,30,000 টাকা। বলতে পারেন এইটা এই মুহূর্তে সবচেয়ে লোয়েস্ট প্রাইসের 4060 ল্যাপটপ এবং স্পেকের দিক থেকে এই প্রাইসের থেকে বেটার ডিল এই মুহূর্তে বাজারে একটাও নাই। তবে যেহেতু এটা সুমাসটেক ইম্পোর্ট করতেছে, that means এটা আনঅথরাইজড ইম্পোর্ট, অর্থাৎ এসআর বাংলাদেশ অফিসিয়াল থেকে আপনি কোনো সাপোর্ট পাবেন না। যে কোনো সাপোর্ট বা ওয়ারেন্টির জন্য আপনাকে সুমাসটেককে রিচ আউট করতে হবে এবং তাদের থেকে সাপোর্ট নিতে হবে এবং অবশ্যই পারচেস করার আগে তাদের ওয়ারেন্টি পলিসি খুব ভালো করে আপনাকে দেখে নিতে হবে। 1,31,000 টাকায় spec wise this is a banger, কোনো কথা নাই, value for money, best deal. কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ফ্যাক্টরি থেকে এই ল্যাপটপটা আসে ডস দিয়ে, অর্থাৎ কোনো উইন্ডোজ আসে না। তবে আমরা সুমাসটেকের সাথে কথা বলে জেনেছি যে তারা এটার সাথে একটা অরিজিনাল উইন্ডোজ প্রোভাইড করবে। যারা এখন থেকে আগামী মাস অর্থাৎ সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে এই ল্যাপটপটা পারচেস করবেন, এই মডেলের ল্যাপটপ পারচেস করবেন, তারা এইটার সাথে মাইক্রোসফট অফিস 365-এর একটা 1 বছরের অরিজিনাল লাইসেন্স পাবেন এবং এর সাথে সাথে আপনার আরও একটা অফার তাদের রয়েছে, সম্ভবত সুমাসটেক থেকে ল্যাপটপ ট্যাপটপ যে কোনো কিছু কিনলে একটা টিভি জেতার সুযোগ রয়েছে, Xiaomi 43 ইঞ্চি। যাই হোক, এই ছিল সুমাসটেকের কথাবার্তা, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। চলুন এইবার আমরা মেইন যে জিনিসটা অর্থাৎ ল্যাপটপটা নিয়ে নাড়াচাড়া শুরু করি। 1,30,000 টাকা এই ল্যাপটপটা আদৌ কি প্রপার পারফরমেন্স দিতে পারবে নাকি সস্তার তিন অবস্থা মার্কা একটা অবস্থা আমরা দেখতে পাবো। আপনাদের সাথে আছি আমি অরণ্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। এবার ডিজাইন এবং build quality inspection. This is a gaming laptop, তবে এইটা খুব বেশি অ্যাগ্রেসিভ ডিজাইন বলবো না, মোটামুটি একটা স্লিক স্লিম ডিজাইনের মধ্যে রাখা হয়েছে। এটা একটা 15 ইঞ্চ ফর্ম ফ্যাক্টরের ল্যাপটপ, 14 এবং 16-র মাঝামাঝি, সাইজটা দেখলেই বোঝা যায়। উপরের যে ফিনিশটা রয়েছে এই ফিনিশটা glossy finish with a matte texture, অদ্ভুত একটা জিনিস। ফিঙ্গারপ্রিন্ট মোটামুটি পরে, একদম কমও না বেশিও না। পেছন দিকে একটা ভেন্টস আমরা দেখতে পাইতেছি হিট ডিসিপেশনের জন্য। আর নিচের দিকে আপনার এই জায়গাটায় বেশ খানিকটা কাট আউট আছে, গ্রিলস টু বি অনেস্ট, এবং এই গ্রিলের মধ্যে আমরা পুরোটাই দেখতে পারতেছি ভেন্ট, খুব একটা আটকানো নাই, জাস্ট মাঝখানে একটু একটু গ্যাপ দিয়ে দিয়ে। এবং এইখান থেকে হিট পাইপ দেখা যাইতেছে, আমি যেটা দেখতে পাইতেছি এখানে তিনটা হিট পাইপ দেখা যায়, আর একটু গভীরভাবে দেখার চেষ্টা করব পরে। আর চারপাশে চারটা রাবার ফিট আছে, স্পিকারের দুইটা গ্রিল আছে। এইটা হচ্ছে আপনার আউটলুক ইন্সপেকশন। এবার পোর্টসগুলো আমরা একটু দেখে নিই। ডান পাশে দুইটা নোটিফিকেশন লাইট, তারপর একটা অডিও হেডফোন কম্বো জ্যাক, তারপর একটা USB 3.2 Gen 1 আপনার মাউস কানেক্ট করার জন্য, তারপরে হচ্ছে আরেকটা ভেন্ট, এরপরে কেনসিংটন লক। পেছনে কোনো পোর্টস নাই। বাম পাশে যদি আমরা তাকাই, প্রথমে একটা ডিসি পোর্ট বাম পাশে, তারপর একটা ফুল সাইজ RJ45 connector 1 Gbps হবে, তারপর একটা HDMI 2.0, তারপরে দুইটা USB 3.2 Gen 2 type A, তারপর একটা টাইপ সি পোর্ট যেটা দিয়ে আপনি ডিসপ্লে আউটপুট পাবেন। তো এই হচ্ছে আইও পোর্টস।
ল্যাপটপটার ওজন 2.2 কেজি, যেহেতু একটা গেমিং ল্যাপটপ ওজন কম বেশি এরকমই হবে, এর থেকে খুব কম হবে না। তবে এটা ডিজাইন ওয়াইজ অতটা অ্যাগ্রেসিভ আমার কাছে লাগতেছে না, অনেকটা স্লিক, দেখতে খারাপ লাগে না। যারা গেমিং ল্যাপটপের মধ্যে একটা স্লিকনেস চান তাদের জন্য হয়তো এই ডিজাইনটা প্রেফারেবল। এবং উপরে মাঝখানে নিট্রো লোগো দেওয়া আছে। খুলে ফেলার পরে হিঞ্জ মেকানিজমটা দেখা যাবে, ল্যাপটপটাকে একটু লিফট করে ফেলে যাতে নিচে একটু ব্রিদিং স্পেস বাড়ে। তবে এই ধরনের হিঞ্জ মেকানিজম আমার পছন্দ না, কারণ এরকম ল্যাপটপ নিয়ে হাঁটা চলার সময় অনেক সময় দেখা যায় এই কর্নারে দরজা বা কোথাও লেগে ভেঙে যাওয়ার একটা আশঙ্কা থেকে যায়। তারপরে কিবোর্ড যদি আমরা দেখি, কিবোর্ড মোটামুটি full size keyboard, but compact করে নিয়ে আসা হয়েছে এবং নিচের ট্র্যাকপ্যাডটাও যথেষ্ট বড়, একটু বাম দিকে চাপানো। বাম পাশে এনভিডিয়া জিফোর্স RTX এবং AMD Ryzen 7000 series sticker আছে। ডান পাশে নিট্রো V15 এবং DTS X, DTS X Ultra, Nitro Sense, faster data transit, DDR5, WiFi 6, USB 4, অর্থাৎ টাইপ সি যে পোর্টটা আমরা দেখছিলাম এটা হচ্ছে USB 4 এবং HDMI 2.1 লেখা আছে। ডান পাশের কর্নার হচ্ছে এটা পাওয়ার বাটন। ল্যাপটপের পুরো বডিটাই প্লাস্টিকের, তবে ফ্লেক্স খুব একটা পরিলক্ষিত হয় না, কারণ ভেতরের যে মেটাল চেসিসটা আছে এটা যথেষ্ট স্ট্রং। এবং ল্যাপটপটাকে আপনি মোটামুটি 135 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। বাইরের দিকে ফ্লেক্স তেমন একটা না থাকলেও কিবোর্ডে হালকা ফ্লেক্স পরিলক্ষিত হয়, তবে এটা হালকাই, খুব বেশি ফ্লেক্স বলার কোনো সুযোগ নাই। ফ্যানগুলোর ব্যাপারে যেটা বলছিলাম এক নজরে আবার বলে দিই, দুইটা কুলিং ফ্যান থাকতেছে। ফ্যানের ম্যাক্স স্পিডে চালালে পরে 65 dB পর্যন্ত সাউন্ড আউটপুট পাওয়া যাবে। দুই সাইডে দুইটা এক্সস্ট, নিচে এবং পেছনে ইনটেক রয়েছে, কোনো ভেপর চেম্বার থাকছে না। স্পিকার হিসেবে থাকছে 2 ওয়াটের দুইটা স্পিকার, যার সাথে ডলবি অ্যাটমস থাকছে না। DTSX ultra অডিওর সাপোর্ট থাকছে, ডুয়াল মাইক্রোফোন, সাথে থাকছে SR purified voice, যেটার মূল কাজ হচ্ছে ব্যাকগ্রাউন্ড নয়েজ কিছুটা রিডিউস করা এবং ভয়েস ক্ল্যারিটি ইমপ্রুভ করা। চলুন আমরা আমাদের লাস্ট বিল্ড ভিডিওর একটা মিউজিক শুনে নিই, যাতে সাউন্ড সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া পাওয়া যায়।
সিপিইউ বেসড যে স্ট্রেস টেস্ট সেটাই।
চলো ভুলে যাই চোখে দেখা খুন, ধরে নেই ওটা নাটক ছিল, ধরে নেই সব ঠিকঠাক। এমন কত রাজাকার আসলো গেল, কত ফাইয়াজ প্রিয় জাফর আহাত পলকে যায় হারিয়ে। বেঁচে থাকো তুমি, বেঁচে থাকি আমি লাশের উপরে দাঁড়িয়ে। চলো দেখে নেই বাতাবি লেবুর লটকনে দেশে ছাড়িয়ে, চলো কেঁদে ফেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে। মূল্যবোধের রক্তক্ষরণ আকাশ থেকে ঝরুক।
সাউন্ডের ক্ল্যারিটি বেশ চমৎকার, এই প্রাইস অনুযায়ী ডিসেন্ট বলতে পারেন। খুব একটা মাফলড সাউন্ড এরকম মনে হচ্ছে না এবং লাউডনেস মোটামুটি ডিসেন্ট, যদিও তীব্র ফ্যানের বাতাসে এই সাউন্ড অতটা ক্লিয়ার নাও শোনা যেতে পারে। এবং যে মিউজিকটা আমরা প্লে করলাম এর মধ্যে বেস টেস খুব একটা নাই, এই জন্য বেজের ব্যাপারটা এখনো বোঝা যাচ্ছে না। এই জন্য প্রবলেম আমাদেরকে আর একটা সং ট্রাই করে দেখতে হবে যেখানে একটু বেজ রয়েছে। আমরা ক্র্যাব ড্যান্সটা ট্রাই করে দেখতে পারি। সাউন্ড বেশ লাউড, ভালোই ক্রিস্প।
ক্ল্যারিটি ভালো, লাউডনেস ভালো, তবে যে জিনিসটা বলতে হচ্ছে সেটা হচ্ছে বেসটা ওইভাবে ফিল করা যাচ্ছে না। তবে আমি বলবো এই প্রাইস রেঞ্জ অনুযায়ী this is pretty good, ভালোই বলতে হবে। এরপরে আমরা যদি এইটার ওয়েবক্যামটা একটু চেক করি, সাথে সাথে দেখে নিই ওয়েবক্যামের কি অবস্থা। ওয়েবক্যামে কোনো শাটার দেখতে পাইতেছি না, কোনো প্রাইভেসি শাটার নাই। এখন ওয়েবক্যাম দিয়ে রেকর্ড শুরু করতেছি। এখন প্রবাবলি আপনারা
ল্যাপটপের যে ডুয়াল মাইক্রোফোন আছে এটার সাউন্ডটাই শুনতে পাইতেছেন। আমাকে চমৎকার দুইটা লাইটের মধ্যেও খুব অদ্ভুত দেখা যাচ্ছে। স্কিনের কালারটা কিছুটা আপনার মনে হচ্ছে এলিয়েনিশ হয়ে গেছে, এরকম কিছু একটা। যথেষ্ট নয়েজও আছে,
দিছে আর কি দেওয়ার মতো, কস্ট কাট করতে করতে একেবারে।
তবে একটা লাইট আছে, মানে
ওয়েবক্যামটা যে চলতেছে এটা বোঝার জন্যই একটা গ্রিন লাইট ওয়েবক্যামের পাশে জ্বলে থাকে।
সো that's it. মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছেন যে ওয়েবক্যামের কোয়ালিটি কেমন, সাউন্ডের কোয়ালিটি কেমন, মাইক্রোফোনের কোয়ালিটি কেমন।
কিবোর্ড এবং ট্র্যাকপ্যাড নিয়ে যদি আরেকটু ডিটেইলে কথা বলতে চাই, ফুল সাইজ অর্থাৎ নামপ্যাড সহ আইল্যান্ড স্টাইলের ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। কি ট্রাভেল অনেকটাই কম্প্যাক্ট করে ফেলা হয়েছে। কি ফিডব্যাক ছিল ক্লিকি, কিছুটা মেকানিক্যাল কিবোর্ডের ফিল অনেক কাছে মনে হইতে পারে যারা কম টাকার মেকানিক্যাল কিবোর্ড চালাইছেন তাদের কাছে, হ্যাঁ, বাট ক্লিকি ফিডব্যাকটা ভালো, মেমব্রেন হিসেবে মোটামুটি ডিসেন্ট বলতে হবে। এসার এর নিট্রো সেন্স এক্সেস করার জন্য কিবোর্ডের মাঝে একটা ডেডিকেটেড নিট্রো বাটন দেয়া আছে। প্লাস্টিক সারফেসের বেশ বড়সড় একটা টাচপ্যাড, নিচের দিকে বাটন রয়েছে। টাচপ্যাডটি বাম দিকে চাপানো রয়েছে, যার ফলে টাইপিং কিংবা গেমিং এর সময় খুব একটা প্যারা না খেতে হয়। তারপরে এইসব ক্ষেত্রে মাউস ব্যবহার করাটাই হচ্ছে বেস্ট ওয়ে। ল্যাপটপটা ডিসপ্লে হিসেবে থাকতেছে একটা 15.6 ইঞ্চের 144 হার্জ রিফ্রেশ রেটের 1920x1080 IPS LCD panel, যার পিপিআই হচ্ছে 141, অ্যাসপেক্ট রেশিও 16:9, থাকছে না কোনো HDR support. Out of the box ডিসপ্লেটা বেশ ভালোই, গোস্টিং খুব একটা নেই বললেই চলে। চোখের দেখায় তো সব বিচার করা যায় না, তাই ডিসপ্লেটাকে টেস্ট করা যাক। স্পাইডার টেস্টে আমরা কালার গামুট পেয়েছি 71% sRGB, 54% Adobe RGB, 53% DCI-P3, 51% NTSC। Delta E পাওয়া গিয়েছে অ্যাভারেজ 1.95। অর্থাৎ কালার গামুটের স্কোর অনুযায়ী এইটার কালার খুব বেশি ভাইব্রেন্ট আপনার মনে হবে না, এর থেকে আরও ভাইব্রেন্ট এবং পাঞ্চি কালারের ডিসপ্লে আমরা দেখতে পাই। এবং ডেল্টা ইর দিক থেকেও এটা কালার অ্যাকুরেসিকে খুব ভালো বলা যাচ্ছে না। অর্থাৎ বলতে পারেন একটা গেমিং ল্যাপটপ হিসেবে এটার ডিসপ্লে গেম খেলার জন্য গোস্টিং টোস্টিং যতটুকু মিনিমাম সেটা ঠিক আছে, বাট কালারের দিক থেকে this is not the best one. কালারের দিক থেকে এটা কিছুটা কি বলে যে কস্ট কাট করা হয়েছে বলেই মনে হচ্ছে। চলুন এবার মেইন সিপিইউ আর জিপিইউ নিয়ে একটু কথা বলা যাক। সিপিইউ হিসেবে এটা দেওয়া রয়েছে AMD Ryzen 7 7735HS, এর মধ্যে আছে 8টা কোর 16টা thread, base clock 3.2 gigahertz, max boost clock 4.75 gigahertz। এটা L1 cache হচ্ছে 512 kilobyte, L2 cache 4 MB, L3 cache 16 MB। প্রসেসরটি Gen 3 plus TSMC 6 nm FinFET ফ্যাব্রিকেশনে তৈরি করা। সিপিইউর সকেট সাপোর্ট FP7, overclocking করার সুযোগ নাই এই টিডিপি হচ্ছে 35 to 54 watt এবং max operating temperature 95 degree Celsius. এছাড়াও এইটা একটা আইজিপিইউ রয়েছে AMD Radeon 680M, যার ক্লক স্পিড হচ্ছে আপ টু 2200 মেগাহার্জ। জিপিইউর কথা প্রথমে একবার বলেছি, এটা রয়েছে RTX 4060 laptop addition বা মোবাইল এডিশন যেটাকে আমরা বলি, অর্থাৎ অ্যাকচুয়াল 4060 থেকে একটু কাট ডাউন ভার্সন ল্যাপটপের জন্য বানানো হয়েছে। এইটা আছে 3702টা কুডা কোর, 128 বিটের বাস মেমোরি এবং সর্বোচ্চ টিডিপি 75 ওয়াট। স্পেসিফিক মডেলটা হচ্ছে GN21X4, এটা লাভলেস আর্কিটেকচারে 5nm ফ্যাব্রিকেশনে তৈরি করা। টিএমইউ হচ্ছে 96টা, আরওপি হচ্ছে 32, টেন্সর কোর 80টা, RT core 20, L2 cache 32 MB। এই হচ্ছে মেজর যে স্পেসিফিকেশন মোটামুটি আমরা দেখে ফেললাম। এইবার চলেন ল্যাপটপটাকে শাটডাউন করে আমরা এটার ব্যাক প্যানেলটা খুলে ফেলি। চিচিং ফা একটু ডিফারেন্ট লেআউট, কুলিং ফ্যান দুইটাই এক পাশে। ইউজুয়ালি যখন দেখা যায় দুইটা কুলিং ফ্যান এক জায়গায় দেওয়া হয়, এই টাইপের ডিজাইন অনেক কোম্পানি করতো এর আগে, সেই সব ক্ষেত্রে দেখা যেত যে কুলিং পারফরমেন্স অতটা অপটিমাল হয় না। এরপরেই এই কুলিং ফ্যানগুলোকে দুইটার দুই পাশে নিয়ে যাওয়া হয়েছে, কারণ যদি একটু ক্লোজলি খেয়াল করেন, এইখান থেকে ধরেন সিপিইউর হিটটা যাইতেছে, গিয়ে এইখানে জিপিইউর হিটটার সাথে অ্যাড হইতেছে, দুইটা কিন্তু একসাথে অ্যাড হইতেছে, তারপরে গিয়ে ফ্যানগুলোর মধ্যে ঢুকতেছে। এইটা না করে যদি দুইটাকে আলাদা দিকে রাউট করা হইতো, তাহলে এইখানে দুইটার হিট একত্র হওয়ার সুযোগটা পাইতো না। এটা একটা বেসিক ব্যাপার। যাই হোক, এখানে হিঞ্জটা একটু ভালো দেখা যাইতেছে। হিঞ্জ নিয়ে একটা কন্টেন্ট বানানোর ইচ্ছা আছে যে কোন ল্যাপটপে কোন টাইপের হিঞ্জ ব্যবহার করা। যাই হোক, র্যামে ছিলাম, র্যামে আসি। র্যামটার উপর একটা জ্যাকেট পরানো আছে, জ্যাকেটটাকে খুলে ফেলার চেষ্টা করি। একটা 16 জিবি র্যাম আমরা দেখতে পাইতেছি, 4800 মেগাহার্জ, টাইমিং লেখা দেখতে পাইতেছি না। এবং এইটার ভেন্ডর হইতেছে কিংস্টন। কিংস্টনের একটা 16 জিবির মেমোরি, এটা টাইমিংটা লেখা দেখতে পাইতেছি না, 4800 megahertz, made in China, বেশি দিন যায় না। তো আপনি চাইলে আরেকটা 16 জিবি লাগাই এটাকে 32 বানাই ফেলতে পারবেন। র্যামটাকে আবার জায়গা মতো বসাই দিই। এই হচ্ছে দুইটা স্লট। এর ঠিক নিচ বরাবর দেখা যাচ্ছে দুইটা এনভিএমই স্লট দেয়া আছে, এইটাও এসএসডিটাকে জ্যাকেট পরানো আছে। তো আমরা এসএসডিটাকে খুলে ফেলি। এই ল্যাপটপের লেআউটটা বেশ অনেকটাই ব্যতিক্রম, ঠিক সচরাচর যে আমরা ল্যাপটপ খুলে থাকি সেগুলোর মতো না, একটু ডিফারেন্ট। তো এইটার জ্যাকেটটাও খুব সুন্দরভাবে র্যাপ করা আছে, খুব আরামসে খোলা যাবে বলে মনে হচ্ছে না, কিন্তু তারপরও জনগণের স্বার্থে এটাকে আমাদের খুলে ফেলতে হইতেছে। এই হচ্ছে এসএসডি, এসকে হাইনিক্সের এসএসডি। এটা একটা 1 TB Gen 4 SSD, crystal ডিস্কমার্ককে আমরা এটা রিড স্পিড পেয়েছি 5019 এবং রাইট স্পিড পেয়েছি 4676 মেগাবাইটস পার সেকেন্ড। দুইটা স্লট আছে, সো আপনি চাইলে আর একটা আপগ্রেড করতে পারেন, 1 2। এখন এইটার ভিতরে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এটা সিঙ্গেল সাইডেড লেআউট, এক পাশের মধ্যেই চিপ, একটা মেমোরি চিপ আর একটা কন্ট্রোলার ছাড়া আর তেমন কিছুই আমরা দেখতে পাইতেছি না। SM2269XTF হচ্ছে এটার কন্ট্রোলার, আপনারা একটু ঘেটে দেখে নিন। প্রবাবলি ডির্যাম নাই, থাকার কথা না। তারপরও কন্ট্রোলারটার মডেল নাম্বারটা আপনারা সার্চ করে এই বিষয়ে আরও বিশদ তথ্য পাবেন। এসএসডিটা আবার জায়গা মতো বসাই দিই। ওকে, এরপর হচ্ছে নেটওয়ার্ক কার্ড। নেটওয়ার্ক কার্ড এইটা,
এইটা হচ্ছে AWXB468NF মিডিয়াটেকের একটা নেটওয়ার্ক কার্ড। ইন্টেলের নেটওয়ার্ক কার্ডগুলো যদিও অনেক পপুলার, বাট এখানে মিডিয়াটেক ইউজ করা হয়েছে, সো একটু কস্ট কাট করা হয়েছে। মিডিয়াটেকের এই কার্ডটার মধ্যে আপনি একসাথে পাবেন ওয়াইফাই 6E, Bluetooth 5.1, দুইটাই একসাথে এই একটা কার্ডের মধ্যে। তো যদি কেউ আপনি হাতিগোড়া হয়ে থাকেন তাইলে আপনি আপগ্রেড করে আর একটা অন্য নেটওয়ার্ক কার্ডও লাগাই নিতে পারেন, বাট বেসিক্যালি মনে হয় না দরকার আছে খুব একটা। এরপর হচ্ছে ব্যাটারি। ব্যাটারিটা ধরে মনে হচ্ছে 4 সেল টাইপের একটা ব্যাটারি, 57.28 ওয়াট আওয়ারের এই ব্যাটারিটা। 135 ওয়াটের অ্যাডাপ্টার দিয়ে এটাকে ফুল চার্জ করতে 2 ঘন্টার মতো সময় লাগে। তো এই হচ্ছে মোটামুটি ল্যাপটপের ইনসাইড, আরেকবার ভালো করে দেখে নেন। চলেন এইবার আমরা একটু এইটাকে এয়ারফ্লোটা দেখার জন্য আমাদের স্মোক টেস্ট করার চেষ্টা করি। সবার আগে আমাদের এটাকে পাওয়ার লাগাই নিতে হবে যাতে টার্বো মোডটা অন করতে পারি। ওকে, এখন আমরা এটাকে গেমিং মোডে সেট করে নিছি। ওকে, পেছনে একটা ভেন্ট এবং এই বাম পাশের, সরি ডান পাশের যে ভেন্ট আছে দুইটা থেকে আমরা এয়ারফ্লো দেখতে পাইতেছি। এবং নয়েজ কিন্তু মোটামুটি আছে, ফ্যানের নয়েজ, ফ্যানগুলো বেশ স্ট্রং ফ্যান, সো নয়েজটা পাওয়া যাচ্ছে। এবং আপনারাও মোটামুটি আশা করি এয়ারফ্লো মেকানিজম নিয়ে একটা আইডিয়া পাইছেন যে কোন দিক থেকে কি হবে আর কি। তবে এদিক থেকে ধোঁয়া দিলে এটাও যাবে, একটু সময় লাগবে আর কি, ঘুরে ফিরে যাবে এই আর কি। তো এই জন্যই বলতেছিলাম যে আপনার যদি দুইটা ফ্যান দুই পাশে ডিস্ট্রিবিউটেড থাকতো তাইলে প্রবাবলি এটা আরও বেশি থার্মাল এফিসিয়েন্ট হইতো। ওকে, এবার এই টেস্ট বন্ধ করা যাক। ওকে, এইবার হচ্ছে মেইন পার্ট, অর্থাৎ পারফরমেন্স। ল্যাপটপটা যেমন তেমন পারফরমেন্স এটার কেমন, 130K-তে 4060 7735 HS কেমন পারফর্ম করে চলুন টেস্ট করে দেখা যাক। পারফরমেন্স টেস্টে সিপিইউকে যথেষ্ট চাপাচাপি করার জন্য আমরা বেছে নিয়েছি Cinebench R23। Room temperature 30 degree Celsius রেখে প্রথমে সিঙ্গেল করে 10 মিনিটের স্ট্রেস টেস্টে আমরা স্কোর পেয়েছি 1512 এবং সিপিইউ টেম্পারেচার এই সময় ছিল ম্যাক্সিমাম 86, অ্যাভারেজ 81। মাল্টি করে একইভাবে 10 মিনিট স্ট্রেস টেস্ট দেওয়ার পরে রেজাল্ট এসেছে 11,870 পয়েন্টস। সিপিইউ টেম্পারেচার ছিল ম্যাক্সিমাম 90 এবং অ্যাভারেজ 83। সিপিইউ টেম্পারেচার দিক থেকে এটাকে বেশ ভালো একটা টেম্পারেচার বলতে হবে, কোয়াইট গুড। যদিও আমরা এটার থার্মাল ডিজাইন নিয়ে কিছুটা ক্রিটিক্যাল ছিলাম on paper, but performance wise that was not bad. তবে একই সময় কিন্তু ফ্যান যথেষ্ট জোরে ঘুরছিল এবং নয়েজটা কানে লাগার মতো। সিপিইউ গেল, জিপিইউ টেস্ট করার জন্য আমরা ব্যবহার করেছি ফারমার্ক। বেঞ্চমার্ক ডিউরেশন ছিল 60,000 মিলি সেকেন্ড। বেঞ্চমার্ক শেষে ফারমার্ক আমাদের জিপিইউকে দিয়েছে 6974 পয়েন্টস। বেঞ্চমার্ক চলাকালীন ম্যাক্স কোর ক্লক পাওয়া গিয়েছে 2400 মেগাহার্জ। পাওয়ার কনজাম্পশন ছিল 73 ওয়াট হাইয়েস্ট। টেম্পারেচার সর্বোচ্চ দেখা গিয়েছে 79 ডিগ্রি সেলসিয়াস। সো থার্মাল পারফরমেন্সের দিক থেকে দুইটা স্ট্রেস টেস্টই, দুইটা বেঞ্চমার্কই আমরা যথেষ্ট ডিসেন্ট পারফরমেন্স পেয়েছি। এবার চলুন গেমিং টেস্টে যাওয়া যাক, অ্যাকচুয়াল গেমের ক্ষেত্রে এটা কেমন পারফর্ম করে দেখি। সবকয়টা টেস্টই করা হয়েছে 1080p high সেটিংসে। প্রথমেই ফরজা হরাইজন 5 হাই সেটিংসে বাটার স্মুথ গেম প্লে পাওয়া গিয়েছে ফরজাতে। অ্যাভারেজ FPS ছিল অলমোস্ট 60, ম্যাক্সিমাম 75, 1% লো ছিল 40। অর্থাৎ এই গেমটা চাইলে আরও হায়ার সেটিংসে খেলার চেষ্টা করা যেতে পারে, যদিও ভিরাম একটা বিগ ইস্যু এই গেমটার ক্ষেত্রে। হরাইজন ফরবিডেন ওয়েস্টে হাই সেটিংসে বাটার স্মুথ গেম প্লে পাওয়া যাচ্ছে না, তবে খুব খারাপ এক্সপিরিয়েন্সও ছিল এমনও বলা যাচ্ছে না। অ্যাভারেজ FPS almost 60, 58 পেয়েছি আমরা, ম্যাক্সিমাম 63, 1% লো ছিল 39 প্লাস, মোটামুটি চলনসই ট্রিপল এ গেমের জন্য। গেমটি আরও ভালোভাবে খেলতে চাইলে DLSS এর সাহায্য নেওয়া যেতে পারে। রিসেন্টলি লঞ্চ হওয়া গোস্ট অফ সুশিমাতে অবশ্য হাই সেটিংসে মোটামুটি ভালোই এক্সপিরিয়েন্স পেয়েছি আমরা। অ্যাভারেজ ছিল 53, ম্যাক্সিমাম 70, 1% লো ছিল 31। এখানেও DLSS ব্যবহার করলে পরে আপনি অনেকটাই বেনিফিট পাবেন। GTA 5 অবশ্য অ্যাভারেজ 151 FPS পেয়েছি, অনেক পুরানো গেম, কোনো প্রকার কোনো প্যারা নাই, 1% লো 111 প্লাস, এর থেকে কমও আসলে আমরা GTA 5 expect করি না। রেসিডেন্ট এভিল 4 হাই সেটিংসে আমরা আপস্কেলিং ছাড়াই 85 প্লাস অ্যাভারেজ FPS পেয়েছি, ম্যাক্সিমাম ছিল 115, 1% লো 38, এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো। তবে এর থেকে হাই সেটিংসে খেলতে চাইলে অবশ্যই আপস্কেলিং এর সাহায্য নেওয়া লাগতে পারে। আনচার্টেড 4-এও হাই সেটিংসে কোনো ধরনের আপস্কেলিং ছাড়াই আমরা 86 প্লাস অ্যাভারেজ FPS পেয়েছি, ম্যাক্সিমাম ফ্রেম রেট ছিল 108, 1% লো 68, এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। তবে আপনি এখানেও চাইলে আপস্কেলিং করতে পারেন। ফার ক্রাই 6-এ হাই সেটিংসে কোনো ধরনের আপস্কেলিং ছাড়াই 74 প্লাস অ্যাভারেজ FPS পেয়েছি আমরা, ম্যাক্সিমাম ফ্রেম রেট ছিল 127, 1% লো ছিল 37, এক্সপিরিয়েন্স খুব ভালো। তবে এর থেকে হাই সেটিংসে আবারও আপস্কেলিং এর সাহায্য নেওয়া লাগবে। স্পাইডারম্যান রিমাস্টার্ডে কম বেশি সবাই আমরা খেলেছি, জনপ্রিয় টাইটেল একটা, যেটা বাটার স্মুথ গেম প্লে করতে পারছি হাই সেটিংসে কোনো প্রকার আপস্কেলিং ছাড়াই, অ্যাভারেজ FPS 70, maximum 100 এবং 1% লো হচ্ছে 80 প্লাস। তবে আরও বেটার এক্সপিরিয়েন্স নিতে চাইলে DLSS on করে নিতে পারেন। বরাবরের মতো একই কথা ভেজো ভেজো করতেছি। গড অফ ওয়ার বেশ ভালোভাবেই হ্যান্ডেল করতে পেরেছে সিস্টেমটা, আপস্কেলিং ছাড়াই হাই সেটিংয়ে অ্যাভারেজ ফ্রেম রেট ছিল 90, 110 ছিল ম্যাক্সিমাম, কোনো প্রকার ল্যাগ দেখা যায় না, খুবই smooth, butter smooth experience, 1% low ছিল 43। সর্বশেষ সাইবারপাঙ্ক 2077, যেটা ছাড়া কোনো বেঞ্চমার্কই আসলে ফুলফিল হয় না। এখানে অবশ্য আমরা 60 FPS পাই নাই অ্যাভারেজে, লো সেটিংসে খেলে আমরা 40-50-র মতো পেয়েছি, হাই সেটিংসে 30 FPS এ থাকা লাগছে, এটা কোনো বাগ কিনা কে জানে, আর একটু বেটার হয়তো পেলে পেতে পারতাম। 1% লো ছিল 28। অবশ্য DLSS on করলে আপনি ইনস্ট্যান্ট একটা জাম্প পাবেন। এই ছিল আমাদের মোটামুটি গেম টেস্টগুলা। এরপর আমরা ব্লেন্ডার বেঞ্চমার্ক স্যুটটা রান করে দেখেছি। ব্লেন্ডার বেঞ্চমার্ক স্যুটে আমরা স্কোর পেয়েছি 3086 পয়েন্টস। এটা আপনারা লিডার বোর্ডে মিলিয়ে দেখতে পারেন কোন জিপিইউ কোন ল্যাপটপ কোন জায়গায় রয়েছে, এটা বোঝার জন্য। আমরা চলে এসেছি আমাদের রিভিউর একদম শেষ পর্যায়ে। ওভারঅল মতামত, কারা নেবেন কারা নেবেন না। প্রাইস 130 কেতে 4060, এই প্রাইসে এইটা এই মুহূর্তে বেস্ট ভ্যালু ল্যাপটপ, কোনো সন্দেহ নাই। পারফরমেন্স, থার্মাল পারফরমেন্স যদি বলেন, র স্কোর যদি বলেন, সব দিক থেকেই এই ল্যাপটপটা যথেষ্ট ডিসেন্ট পারফরমেন্স, যথেষ্ট ভালো স্কোর দিচ্ছে, কোনো সন্দেহই নাই।
তবে নিটপিক যদি করতে হয় তাহলে নিটপিক করতে হবে এইটার ওভারঅল ফ্যানের পজিশন, প্লেসমেন্ট, ডিজাইন কারো কারো কাছে বেস্ট নাও লাগতে পারে, তবে আমার কাছে মোটামুটি স্লিক এবং ভালোই লাগতেছে। তবে আরও ভালো হওয়া পসিবল, কিন্তু 130K price রেঞ্জে 4060 দিয়ে আর কত ভালোই বা আপনি আশা করতে পারেন। আপনি যদি for the price best performance expect করেন তাহলে 130K-তে এর থেকে বেটার কিছু আপনার পক্ষে পাওয়া সম্ভব না। যদি এর থেকে একটু বেটার আউটলুক চান বা আরও কিছু এক্সট্রা ফিচার চান সেক্ষেত্রে হয়তো আপনাকে আরও টাকা খরচ করতে হবে। যাই হোক, সুমাসটেকের ওয়েবসাইটে এই ল্যাপটপটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তবে কেনার আগে অবশ্যই তাদের ওয়ারেন্টি পলিসি পড়ে নেবেন এবং যদি তাদের ওয়ারেন্টি পলিসি এবং সার্ভিসের মধ্যে কোনো গরমিল পেয়ে যান তাহলে অবশ্যই আমাদের গ্রুপগুলোতে আপনারা পোস্ট করতে পারেন, জানাতে পারেন। আমরা চেষ্টা করবো ব্যাপারগুলো সলভ করার, তাদের সাথে কথা বলার। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।